বেশি বাইরা যায়। সুবহানাল্লাহ। জি, নবী কাবারও কাবা, প্রমাণ আসেনি? মক্কা বিজয়ের দিন আমার দয়াল যখন মক্কায় গেল, সাহাবীদেরকে নিয়ে মক্কাতুল মুকাররমায় আমার দয়াল কামলিওয়ালা নবীজি হযরত বেলালকে ডাক দিয়া কয়, বেলাল, হযরত বেলালকে ডাক দিয়া কয়, বেলাল আর দেরি কইরো না বেলাল, যাও যাও কাবা ঘরের ছাদের উপরে উঠা একটু কাবা ঘরের উপরে উঠে আজান দিয়া দাও। দয়াল নবীজির নির্দেশ পাইয়া হযরত বেলাল দৌড় দিয়া কাবা ঘরের ছাদে, কাবা ঘরের ছাদে উঠায় একবার সামনে তাকায়, আবার ফাঁসনে তাকায়, আবার ডাইনে তাকায়, আবার বামে তাকায়। নবীজির ডাক দিয়া কয়, বেলাল, নির্দেশ দিলাম আজান দিবা, ডাইন বাম সামনে পিছনে কেন তাকাও? হযরত বেলাল ডাক দিয়া কয়, আমার মালিক মনিব মুখতার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বড় টেনশনে পড়ে গেলাম। বলে কিসের টেনশন? বলে যখন আমি জমিনে ছিলাম, আমি যদি কাবা ঘরের পূর্ব দিকে থাকতাম, পশ্চিম দিকে ফিরে আজান দিতাম, ঠিক নেই? কারণ আজান দিতে হয় কাবা ঘর সামনে রেখে, ঠিক কিনা বলেন? ইয়া রাসূলুল্লাহ, যখন জমিনে ছিলাম কাবা ঘরের পূর্বে থাকলে পশ্চিম দিকে ফিরে আজান দিতাম, কাবা ঘরের পশ্চিমে থাকলে পূর্বে ফিরে আজান দিতাম, কাবা ঘরের উত্তরে থাকলে দক্ষিণে ফিরে আজান দিতাম, কাবা ঘরের দক্ষিণে থাকলে উত্তরে ফিরে আজান দিতাম। নবী গো, আমি তো বড় বিপদে পড়া গেছি, এখন আমি নিজেই তো কাবা ঘরের উপরে, কাবা ঘর হইল আমার পায়ের নিচে, কোন দিকে ফিরে আজান দিব? নবীজি কই, বেলাল, কাবা চিনলি রে বেলাল, কাবার কাবা চিনলি না, আমি রহমাতুল্লিল আলামিন রে চিনতে পারলাম না। এই কাবা মানব জাত আর জিন জাতের কাবা, আর আমি নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ পাকের কুল কায়নাতের কাবা।
নবী কয়, বেলাল রে, কাবা চিনলা, কাবার কাবা চিনলা না? বেলাল, আমি রহমাতুল্লিল আলামিন ঘোষণা দিলাম, আমি যেই দিকে ওই দিকে ফিরে তুমি আজানটা দিয়া দাও। আজান দেয় বেলাল, নবী যেই দিকে বেলাল গুইরা গুইরা আজান দেয়। পৃথিবীর ইতিহাসে এই প্রথম একটা আজান হয়েছে গুইরা গুইরা। সুবহানাল্লাহ। গোলাপ তো নয় নবী, গোলাপের বাবা, নবীজি আমার কাবারি কাবা, নবীজির প্রেমেতে কাবা, নবীজির প্রেমেতে কাবা হইয়াছে কালায়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। মারহাবা জোরে। আগো সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ লা ইয়া মুহাম্মদ। বাজান মনোযোগ, কথাটা কি বলছিলাম, বড়ই প্রেমের কথা, বড়ই প্রেমের কথা। বাজান, ও আমার বন্ধু, আবু লাহাব বলতেছে, ভাইয়ারে, ছয় দিন আমার কবরে আযাব হয়, একদিন, এই দিন হইল সোমবার, কিবার? আমার নবী দুনিয়ায় শুভ আগমন করেছে, আমি খুশি হইয়া মিলাদুন নবী পালন করছি, শাহাদাত আঙ্গুলি দিয়া আমার দাসী আমি মুক্তি কইরা দিলাম। প্রত্যেক সোমবারে রে আমার এই শাহাদাত আঙ্গুল দিয়ে আঙ্গুলের দিকে তাকাইয়া দেখি আমার শাহাদাত আঙ্গুলের থেকে দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি এক প্রকারের শরবত বাহির হয়। আল্লাহর কসম রে, একজন কাফের হওয়ার পরেও মিলাদুন নবী পালন করছি, আমার আল্লাহ একজন কাফেরেরও মিলাদুন নবী পালন করার কারণে বঞ্চিত করে নাই। কিয়ামত পর্যন্ত এই মিলাদুন নবী কাফের পালন করার কারণে প্রত্যেক সোমবার আমার আল্লাহ তার কবরে নিয়ামত দান কইরা দেয়। মা সাবাতা বিসুন্নাহ রাইটার হলো আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলতেছে, মাওয়াহেবে লাদুনিয়া কিতাব, রাইটার হচ্ছেন মাওয়াহেবে লাদুনিয়া, ওই কিতাবের মধ্যে মাহমুদ আলুসি বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি কয়, একটা কাফের মিলাদুন নবী পালন করার কারণে যদি এই রহমত মুসলমান মিলাদুন নবী পালন করলে আমার আল্লাহ তারে জান্নাতুন নাঈম দান কইরা দিব। তাহলে আমরা সবাই মিলাদুন নবী পালন করতে চাই কিনা?
মারহাবা মারহাবা।
মাশাআল্লাহ, দেখছেন নি? আসলে নবীর এশকের আগুন, প্রেম এমন এক জিনিস, এমন এক জিনিস। আপনাদের রত্ন সুন্নিয়তের গৌরব প্রথমে এও পাঁচশো টাকার নোট দিছে খুশি হইয়া, খুশি হইয়া। আরে টাকা পয়সা কিছু না, নবীর মহব্বতে এক টাকা কোটি টাকার চেয়ে দামি, ঠিক কিনা বলেন? আমার ভাইজান, ও আচ্ছা আচ্ছা, আমার ভাইজানের বড় ভাই নবীজির মহব্বতে হাদিয়া দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, বলেন আমিন। জি মনোযোগ ভাইরা, আমি কি একটা সত্য করে বললাম, আমি ইমরান জিহাদী এখন এই শুরু থেকে পর্যন্ত আমার কোনো ভাইকে গালি দিয়েছি, বকা দিয়েছি? কেন ভাই বকা দেব আমি? আমার কথা হলো আমি তো সংশোধন হতে চাই, ঠিক নি? কি ও জান্নাত কি আমার দরকার নাই? আপনার দরকার নাই? তাইলে আমি যদি ভুল করি, আমার যেহেতু জান্নাত দরকার, আল্লাহ দয় লাগে আমার ভুলটা তুমি ধরাইয়া দাও, আমি জাহান্নামে যাইতাম চাই না, ঠিক নেই? আর তুমি যদি ভুল পথে থাইকা থাকো, আমার ওয়াজটা হই না, তুমি একটু সঠিক পথে আইয়া ভরো, কারণ আমিও চাই না আমার বাইটা জাহান্নামে যাক, ঠিক কিনা বলেন? তাইলে একজন কাফের মিলাদুন নবী পালন করাতে যদি এই অবস্থা, মাওয়াহেবে লাদুনিয়ার মধ্যে ইমাম আহমদ কুস্তুলানি রহমতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি মুসলমান যদি মিলাদুন নবী পালন করে তবে আমার আল্লাহ তারে জান্নাতুন নাইম দান করবে। কোন সুবহানাল্লাহ। এখন আমার নবী কামলিওয়ালা রহমাতুল্লিল আলামিনে মিলাদুন নবী কেউ বলে এটা নবীর জমানায় ছিল না, কেউ বলে সাহাবীরা করছে না, তাবি করছে না, তাবে তাবি করছে না, এটা ছয়শো হিজরতের, নবীজির মদিনায় হিজরতের ছয়শো বছর পরে বলে এটার আবিষ্কার। আমি ইমরান জিহাদী আজকে এই স্টেজে বসে আল্লাহর রহমতে গৌসে পাকের নেগাহ করম আমি প্রমাণ করব না হিজরতের ছয়শো বছর পরে না, হিজরতের আগে শুধু না, মক্কায় থাকতে শুধু তাই না, ঈসা নবীর সময় না, মুসা নবীর সময় না, দাউদ নবীর সময় না, দানিয়েল নবীর সময় না, ইমরান নবীর সময় না, ইসহাক নবীর সময় না, ইব্রাহিম নবীর সময় না, ইসমাইল নবীর সময় না, আদম নবীর সময় না, যখন কোন নবী রাসূল নাই তখনও মিলাদুন নবী ছিল রোজে আজলে। কোন সুবহানাল্লাহ। মিলাদুন নবী কে করছে? আজ আসতেছি ওইদিকে, ডাইরেক্ট কোরআন দিয়া। কি দিয়া? ডাইরেক্ট কোরআন দিয়া। কোরআন দিয়া বলবো। কষ্ট হচ্ছে আপনাদের? এই মনোযোগ, মোবাইলটা কই? সে তোর স্যার মোবাইলটা যে কই হালাই দিছি কইতাম না তো। আরে একটা তো বাজে গেছে।
বাবা মনোযোগ, আমার নবী রহমাতুল্লিল আলামিন, দয়াল নবী কামলিওয়ালার ইজ্জত সম্মান এত বেশি আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আরে অনেকে বলে যে সুন্নিরা নবীর সম্পর্কে এত বেশি বলে, বলতে বলতে আল্লাহর উর্ফে নিয়ে যায়। কোন নাউজুবিল্লাহ। এই আল্লাহর উপর আছে, আছে নাকি? আল্লাহর উপর কখন বলা যায়? যেমন আমার সম্মানটা এতটুকু, এনে সীমাবদ্ধ, এর উপরে আছে, তখন আরেকজনের এর উপরে নেওয়া যাবে, ঠিক নেই? তো আল্লাহর শান কি সীমাবদ্ধ নাকি অসীম? আল্লাহর শানের কি সীমা আছে? আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
ও আলা আলে
মাওলানা
ও আলা আলে সাইয়্যিদ। আমার নবী কামলিওয়ালা, যিনি রহমাতুল্লিল আলামিন, যিনি সাইয়্যিদুল মুরসালিন, নবীজির আব্বা জানেন নাম হযরত আব্দুল্লাহ। হযরত হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট ভাই হযরত আব্দুল্লাহর, উনি সহ ভাই দশজন, দশজনের মধ্যে সবচেয়ে ছোট। উনিও যখন জন্ম নেয় নাই, হযরত আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের যখন মাত্র একটা সন্তান, আরো নয় জন পরে হইছে, নয় জনও এখনো হয় নাই, সঙ্গে ছেলে কয়টা? একটা। জোরে বলেন কয়টা? এক সন্তান যখন আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখলো, আমার আল্লাহ নির্দেশ দিল, আব্দুল মুত্তালিব, এই মক্কা শরীফে আমি আল্লাহ যে মুসলমানের জন্য নেয়ামত দিলাম, এটা হইল জমজমের কূপ। জমজমের কূপ। এই জমজমের পানি যারা হজ করতে যায় খায়নি, জমজমের পানি যারা হজ করতে যায় আনেনি, হজ করতে যায় আনে এবং খায়। এই জমজমের পানি হইল আল্লাহর রহমতের পানি, কুদরতের পানি। এটার নাম জমজম কেন? আসলে তো এটা জমজম মূলত নাম না, বিবি হাজেরার জবান দিয়া বাইর হইছে, আল্লাহ খুশি হইয়া গেল, আল্লাহ খুশি হইয়া গেল। যখন যখন এই ফানিটা বিবি হাজেরা বিবি হাজেরা যখন দুধের বাচ্চা ইসমাইল নবীর সঙ্গে নিয়ে এখানে রাখলো, সাফায় দৌড় দেয় দুধের বাচ্চার জন্য পানি নাই, বুকের মধ্যেও দুধ নাই, পানি পান করানোর দরকার দুধের বাচ্চারে। একবার দৌড় দেয় সাফা পাহাড়ে, আবার দৌড় দেয় মারওয়া পাহাড়ে, এমনি দৌড় দিছে সাতবার। কয়বার?
সাতবার দৌড় দিল, পানি নাই। আমার আল্লাহ কয়, হাজেরা গো, সাতবার যে সাফা আর মারওয়া পাহাড়ে তুমি দৌড়াদৌড়ি করলা, এই দৌড়াদৌড়ি আমি আল্লাহর পছন্দ হইয়া গেল। এই দৌড়াদৌড়িটা কিয়ামত পর্যন্ত যারা হজ করতে আসবে তাদের জন্য আমি আল্লাহ অত্যাবশ্যক কইরা দিলাম। সাতবার দৌড় দিয়া নজর কইরা দেখে ইসমাইল নবীর ফায়ের আগাতে নিচ দিয়া বোমলাইয়া বোমলাইয়া পানি উঠতেছে। তিনি মনে করছে পানি অল্প শেষ হইয়া যদি যায়, এজন্য তিনি এজন্য তিনি মরুভূমির বালি চতুর্দিক দিয়া একটু আটকাইয়া রাখার চেষ্টা করতেছে। তিনি তো জানে না কুদরতের পানি কিয়ামত পর্যন্ত থাকবে, শেষ হবে না। তিনি ভেবেছেন ডাইন বাম সামনে পিছনে বাড়ি নাই, ঘর নাই, কূপ নাই, কোনো পানির খবর নাই। এজন্য চতুর্দিক থেকে তিনি বালু দিয়া বন্ধ করে দেখে যতই ওষা কইরা বালি দেয় পানি আরো উপরে ওঠে, বালু যত ওষা করে দেয় পানি উপরে ওঠে। ওনার ভাষা ছিল হিব্রু ভাষা, ওনার ভাষা কিন্তু আরবি ভাষা না। এই যে আমরা বাংলায় যদি দেখি পানি আরো বালু বেশি দেই আরো উপরে পানি যায়, আরো বালু দেই আরো পানি যায়, তখন আমরা কি কমু? থাম থাম, ঠিক নেই? আমরা বলবো থাম থাম। এটাকে হিব্রু ভাষায় কয় জমজম। এডারে ওনার বাসায় ফানিরে ডাক দিয়া কয় জমজম। আমার আল্লাহ কয়, ও হাজেরা, এই মক্কার ভাষা হইল আরবি, আমনের জবান দিয়া বাইরেছে জমজম হিব্রু ভাষা, জান ভাষাটা পছন্দ কইরা নিলাম, কিয়ামত পর্যন্ত এটার নাম আমি আল্লাহ রাইখা দিছি জমজম। হি আমার বন্ধু, ওই মক্কাতুল মুকাররমায় এই জমজমের কূপ একজন বড় মুশরিক আছিল, কূপটা বন্ধ কইরা দিছে। এখন আর কূপ খুঁজা পায় না, আর কূপের খবর নাই, কূপের অস্তিত্ব নাই, এই কূপ আর পাওয়া যায় না। বন্ধুগণ, দয়াল নবীজির দাদা আব্দুল মুত্তালিব রে, আমার আল্লাহ কয়, আব্দুল মুত্তালিব রে, আমি তোমারে দায়িত্ব দিলাম, এই যে জমজমের কূপটা বন্ধ কইরা দিল, কোন জায়গায় যে জমজমের কূপ আর কেউ খুঁজা পায় না, তালাশ করে না, আমি তোমারে দায়িত্ব দিলাম, জমজমের কূপটা তুমি খুঁজা বাইর করো।
সুবহানাল্লাহ।
দয়াল নবীজির দাদা জমজমের কূপ তালাশ করার জন্য মাত্র সাথে একটা ছেলে, তালাশ করে পায় না। তালাশ করতে করতে বেকার আর হয়রান ফেরেশান। আমার আল্লাহরে ডাক দিয়া কয়, মাবুদা, আমি তোমার দরবারে মান্নত করলাম, আমি যদি জমজমের কূপটা খুইজা পাই এবং যদি দশটা ছেলে সন্তান দাও, ওয়াদা করলাম দশটা ছেলের মধ্য থেকে একটা ছেলে তোমার রাস্তায় জবাই কইরা কোরবান দিয়া দিব। তিনি মান্নত করল, দশটা ছেলে থেকে একটা ছেলে কোরবানি দিবে। আমার আল্লাহ ওনার মান্নতটা কোরবানি কইরা করলো, ওনার কোরবানিটা কবুল করলো। উনি তালাশ করে জমজমের কূপ খুঁজা ভাইয়া লাইলো। এমনি ভাবে বছর যায়, ওনারে আল্লাহ সন্তান দেয়। কারণ ওনার নিয়ত হইল দুইটা, একটা হইল জমজমের কূপও খুঁজে পাইতে হবে, আর একটা হইল দশটা ছেলেও দিতে হবে। দশটা ছেলে কি এক লগে হওয়া সম্ভব নি? আওয়াজই বুঝা যায় ভাত ছয়টা অনেকের এক লগে হইয়া গেছে, সম্ভব নি? বছরের পর বছর যায়, আমার আল্লাহ ওনারে সন্তান দেয়। একজন দুইজন তিনজন কইরা সন্তান হইতে হইতে সন্তান হইছে দশটা। কয়টা? দশটা ছেলে। যেহেতু বহু বছর চলে গেছে, উনিও মান্নতের কথা ভুলে গেছে। দশটা ছেলে হইল, দশটা ছেলে যুবক হইয়া গেছে, যুবক হইয়া গেছে, বয়স হয়ে গেছে। আমার আল্লাহ উনি তো মান্নত ভুলে গেল, ওনারে স্বপ্নে আমার আল্লাহ ডাক দিয়া গয়, আব্দুল মুত্তালিব, আমি আল্লাহ তোমারে নির্দেশ দেই, আমার রাস্তায় তুমি কোরবানি দিয়া দাও। পরের দিন সকালে উঠে তিনি মনে মনে ভাবলেন, আল্লাহ পাকের নির্দেশ কোরবানি দেওয়ার জন্য উনি যে মান্নত করছে ছেলে কোরবানি দিবে, এখন ওইটা মনে হয় নাই। উনি ভাবছে আল্লাহ নির্দেশ দিছে কোরবানি দিতে, এজন্য একটা ছাগল আইনা ছাগলটা আল্লাহর রাস্তায় কোরবানি দিছে, আল্লাহ খুশি নি? কি খুশি নি? ছাগল কোরবানি দিয়া উনি অনেক খুশি, কারণ আল্লাহর নির্দেশ পালন করছি। উনি এরপরের দিন ঘুমায়, আমার আল্লাহ কয়, আব্দুল মুত্তালিব, আমি খুশি না, এর সে বড় জিনিসটা আমার রাস্তায় কোরবানি দাও। পরের দিন ওইটা চিন্তা করলো, ছাগলের চেয়ে বড় হইল দুম্বা। ছাগলের চেয়ে বড় কি? কোন বরের কথা যে বলছে এটা এখনো উনি বুঝতেছে না। উনি আরেকটা দুম্বা নিয়ে জবাই কইরা মনে মনে খুশি, আল্লাহ তো বলছে বড়টা জবাই করার জন্য, এখন ছাগলের চেয়ে বড় দুম্বা জবাই করলাম। উনি যদিও খুশি, আল্লাহ খুশি নি। আবার স্বপ্নে দেখে আব্দুল মুত্তালিব খুশি না, দুম্বার চেয়ে বড়টা জবাই কর। পরের দিন উনি দুম্বার চেয়ে বড় একটা গাভী নিয়া জবাই করলো। উনি খুশি, আমার আল্লাহ খুশি নি? আল্লাহ আবার কয়, আব্দুল মুত্তালিব রে, আমি খুশি না, আরো বড়টা জবাই করো। তিনি চিন্তা করলেন, এবার যেটা জবাই করি আল্লাহ কয় এর চেয়ে বড়, যেটা জবাই করি এর চেয়ে বড়। আজকে এমন একটা বড় জিনিস জবাই করবো যেটার বড় আর দুনিয়াত নাই, ওইটা হইল উট। ওইটা কি? উটের চেয়ে বড় কিছু আসেনি? আর কিছু নাই। একটা উট নিয়ে জবাই করে দিল। আল্লাহর রাস্তায় কোরবানি দিয়া মন খুশি, কারণ এতদিন যেটাই জব করছি আল্লাহ স্বপ্নে কয়ের চেয়ে বড়, আর আজকে তো এত বড়টা জবাই করলাম বলার সুযোগ নাই, আজকে আর বলবে না। জবাই দিয়া কোরবানি দিয়া ঘুমায়। আমার আল্লাহ কয়, আব্দুল মুত্তালিব, কোন বরের কথা বললাম বুঝলা না, বুঝলা না, বুঝলা না? মনে আসেনি বহু বছর আগে তুমি যে জমজমের কূপ খুঁজা পাও না, মান্নত করছিলা, যদি তোমায় জমজমের কূপ খুঁজা পাও আর তোমারে দশটা ছেলে দেই, একটা ছেলে আমার রাস্তায় কোরবানি দিবা। পরের দিন ঘুম থেকে ওইটা মনে মনে ভয়, আমার প্রত্যেকটা ছেলে তো যুবক হইয়া গেছে, এখন যদি কই আসো তোরা রে যে কোনো একজন রে জয় আর জবাই দিয়া দিমু, রাজি জানি হয়নি। পরের দিন দশজনে ডাক দিছে, বাবা বহু বছর আগে আমি একটা মান্নত করছি, বাবারে আমার মান্নত হইল আমারে যদি আল্লাহ দশটা ছেলে দেয় আর জমজমের কূপটা খুঁজা পাই, একটা ছেলে আমি কোরবানি করবো, জবাই করে দিব আল্লাহর রাস্তায়, বাবা তোমরা কে রাজি আছো? দশজন যুবক, যুবক কয়জন? কে রাজি? দশটা ছেলে সাথে সাথে হাতুড়ে কয়, বাবা আমরা সবাই রাজি। সুবহানাল্লাহ। দেখছেন নিডিরে কয় নেক সন্তান, কি সন্তান? বালা ছেলে। ভাগ্যটা বালা, এই যুগের মধ্যে এই স্বপ্ন দেখায় না, দেখাইলে নি অবস্থা খারাপ, ঠিক নি? যদি আমনে সকালবেলা উঠতে কোন, বাবারে আমি তো স্বপ্নে দেখছি এই তোর জবাই করতাম, কোরবানি দিতাম, হ্যাঁ তো কইব আব্বা আমিও স্বপ্নে দেখছি আমার আগে আমনেরও জবাই করতাম। কি ঠিক নি? হ্যাঁ তো কইব কয় কি আমার ভাই আমারে বলে জবাই করবো, তো আমারে জবাই করলে ধন সম্পদ খাইবো কেটে, তুমি মরে যাও, মরার বয়স হয়ে গেছে, আমি যেতা চাই, ঠিক নিও? এখন এই ধরনের সন্তান, অথচ আমার নবী কয় মা বাবার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। যত বড় নামাজি রোজাদার হও না কেন, বাবা মায়ের যে কোনো একজন বিন্দু পরিমাণ তোর যদি উপর নারাজ থাকে, আমি নবী ঘোষণা দিলাম তোর নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, ফাগরি কোন বন্দেগি আল্লাহর দরবারে কবুল হবে না। কোন নাউজুবিল্লাহ।
আচ্ছা, বেহেশত আটটা, কয়টা? আপনারা শুনছেন না? আটটা বেহেশত। এখন আপনার ঘরের ভিতরে বেহেশত, এই যে মনে করেন জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আদন, জান্নাতুল মাওয়া, এই বেহেশত আপনার ঘরের ভিতরে হান্দাইতে দেখছেন নি কোনোদিন? ঢুকতে দেখছেন নি কোনোদিন? আমার নবী কয়, উম্মত, যার ঘরে বাবা মা দুইজন আছে, আমি নবী ঘোষণা দিলাম তার ঘরে দুইটা বেহেশত আছে।
সুবহানাল্লাহ।
যার ঘরে বাবা মা দুইজনের একজন আছে রে, আমি দয়াল ঘোষণা দিলাম আমার আল্লাহ তার ঘরে একটা বেহেশত রাইখা দিছে। বেহেশত, মা বাবা হইল বেহেশত। মা বাবা কি? বেহেশত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। নবী কয়, একটা রাত যদি তুমি মা বাবারে খুশি কইরা কাটাও, মনে রাখো দুইটা জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে।
সুবহানাল্লাহ।
আর একটা রাত তোমার বাবা মার অসন্তুষ্টি যদি কাটাও, মনে রাখবা তোমার জন্য দুইটা জাহান্নাম অপেক্ষা করতেছে। তাইলে বাবারা, মা বাবার সন্তুষ্টির দরকার আসেনি? মা বাবাকে খুশি করার দরকার আসেনি? মা বাবার খেদমতের দরকার আসেনি? যুবকরা, বাবা যখন বুড়া হইয়া যায়, মাটা যখন বৃদ্ধা হইয়া যায়, আল্লাহর কসম জান্নাত কামাই করার তোমার বড় একটা সুযোগ। এই বাবা মারে যত সেবা করবা, ওয়াইস করুনি এত বড় ওলি হইছে একমাত্র মায়ের খেদমত দিয়া। সুবহানাল্লাহ, মায়ের খেদমত দিয়া। বাইজিদ বুস্তামি নাম শুনছেন নি? পৃথিবীতে এমন কোন মানুষ নাই বাইজিদ বুস্তামির নাম জানে না, ঠিক কি না? মানুষ, আমরা তো জানি মানুষ বড় বড় অলি হয় রেয়াজত কইরা, মোরাকাবা কইরা, মুশাহাদা কইরা।